চলুন না একটা সহজ অঙ্ক মেলাই, একটা সহজ সমীকরণ মেলাই। কোপা আমেরিকার ফাইনালে argentina colombia ম্যাচের প্রেডিকশনে আমার বিজয়ী ছিল কোন দল? argentina. argentina জিতেছে। ইউরোর ফাইনালে spain ইংল্যান্ড ম্যাচের প্রেডিকশনে আমার বিজয়ী ছিল কোন দল? spain. spain জিতেছে। লাতিন আমেরিকার শ্রেষ্ঠত্ব argentina র, ইউরোপের শ্রেষ্ঠত্ব spain এর। এই দুটো দল আগামী বছর ফিনালিসিমায় মুখোমুখি হবে আরও একটা শ্রেষ্ঠত্বের লড়াইয়ে, আরও একটা ট্রফির লড়াইয়ে, যেইখানটাতে lionel messi র সঙ্গে লামিন yamal এর দেখা হয়ে যেতে পারে, যেই দেখা হওয়া নিয়ে football বিশ্বে অনেক আলোচনা চলছে, অনেক রোমাঞ্চ বইছে। সেই ফিনালিসিমায় কি হবে argentina spain ম্যাচটাতে কি হবে সেই আলোচনা তো করবই, তার আগে ওই অঙ্ক মেলানোর কথা বলছিলাম, চলুন সেটা একটু দেখি। দুটো টুর্নামেন্ট কোপা এবং EURO শুধু ফাইনাল না, আমরা যদি এই প্রেডিকশন যে করেছিলাম সেটা যদি আরেকটু বড় আকারে দেখি তাহলে কি দেখতে পাই? Not out নোমানের ভিডিওগুলো রয়েছে, সেখান থেকে গিয়ে আপনারা আসলে এটা মিলিয়ে নিতে পারেন। ধরেন ইউরোতে কোয়ার্টার ফাইনাল স্টেজে আমরা ম্যাচ বাই ম্যাচ ধরে প্রেডিকশন করিনি, কিন্তু একটা র্যাঙ্কিং দিয়েছিলাম, ফেভারিট র্যাঙ্কিং কোয়ার্টার ফাইনালের আগে, সেই র্যাঙ্কিং অনুযায়ী কি ম্যাচগুলোর রেজাল্ট হয়েছে? spain জার্মানি ম্যাচে spain কে এগিয়ে রেখেছিলাম, spain জিতেছে। ফ্রান্স পর্তুগাল ম্যাচে ফ্রান্সকে এগিয়ে রেখেছিলাম, ফ্রান্স জিতেছে। ইংল্যান্ড সুইজারল্যান্ড ম্যাচে ইংল্যান্ডকে এগিয়ে রেখেছিলাম, ইংল্যান্ড জিতেছে। নেদারল্যান্ডস তুরস্ক ম্যাচে নেদারল্যান্ডসকে এগিয়ে রেখেছিলাম, নেদারল্যান্ডস জিতেছে। কোয়ার্টার ফাইনালে যে চারটা প্রেডিকশন করেছিলাম চারটাই মিলে গিয়েছে। সেমিফাইনালে spain ফ্রান্স ম্যাচে spain কে এগিয়ে রেখেছিলাম, spain জিতেছে। ইংল্যান্ড নেদারল্যান্ডস ম্যাচে নেদারল্যান্ডসকে এগিয়ে রেখেছিলাম, এই প্রেডিকশনটা মেলেনি কারণ ইংল্যান্ড জিতে গিয়েছে। আর ফাইনালটাতে তো বললাম যে spain কে এগিয়ে রেখেছিলাম, spain জিতে গেছে। অর্থাৎ ইউরোতে কোয়ার্টার ফাইনাল স্টেজ থেকে যে 7টা ম্যাচ হয়েছে সেই 7টা ম্যাচে not out নোমানের যে প্রেডিকশন, সেই 7টার মধ্যে 6টা ম্যাচের প্রেডিকশনই আসলে মিলে গিয়েছে। এবার আসুন কোপা আমেরিকায়। কোপা আমেরিকার কোয়ার্টার ফাইনাল স্টেজ থেকে আমরা ওই রকম ভাবে প্রেডিকশন করিনি, আবার ওই র্যাঙ্কিংটাও করিনি ঠিক কোয়ার্টার ফাইনালের আগে। এখানে ব্রাজিল এবং argentina র যে আলাদা দুটো ম্যাচ ছিল সেই দুইটা ম্যাচের প্রেডিকশনটা করেছিলাম। argentina ইকুয়েডর ম্যাচের প্রেডিকশন ছিল argentina জিতবে, argentina জিতেছিল। ব্রাজিল উরুগুয়ে ম্যাচের প্রেডিকশন ছিল ব্রাজিল জিতবে, সেইখানে ব্রাজিল হেরে গেছে। এইটা একটা ডিজাস্টার হয়ে গেছে, ব্রাজিলের জন্যই ডিজাস্টার, আমার আর প্রেডিকশন না মেলার ডিজাস্টার আর কি সেই তুলনায়। অন্য দুটা কোয়ার্টার ফাইনালের আসলে প্রেডিকশন আমি করিনি, ওইখানটাতে হচ্ছে গিয়ে ভেনিজুয়েলা কানাডা ও colombia পানামা ম্যাচের। সো ওই দুটা ম্যাচকে আসলে সরিয়েই রাখছি। সেমিফাইনালে argentina কানাডা ম্যাচের প্রেডিকশনে argentina কে বিজয়ী দেখেছিলাম, argentina জিতেছে।
উরুগুয়ে colombia ম্যাচের প্রেডিকশনে colombia কে বিজয়ী দেখেছিলাম, colombia জিতেছে। আর ফাইনালের কথা তো বললামই যে argentina র জয় দেখেছিলাম এবং আমি বলেছিলাম যে ফাইনালটাতে argentina সহজে যে জিতে যাবে 2-0 3-0 করলে তা নয়, খুবই প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ ফাইনাল হবে। খেলাটা এমনকি এক্সট্রা টাইম কিংবা টাই ব্রেকারে পর্যন্ত যেতে পারে, এক্সট্রা টাইমে গিয়েই আসলে argentina জিতেছে। তাহলে এই কোপা আমেরিকার কোয়ার্টার ফাইনাল স্টেজ থেকে যে 5টা ম্যাচের প্রেডিকশন করেছিলাম তার মধ্যে 4টা মিলেছে, একটা মেলেনি। ইউরোতে 7, কোপায় 5, এই 12টা ম্যাচের মধ্যে গুরুত্বপূর্ণ সবচেয়ে সময়ে এখানে 10টা ম্যাচের প্রেডিকশন মিলেছে, শুধু দুটো ম্যাচের প্রেডিকশনটা আসলে মেলেনি। স্ট্রাইক রেট তো খারাপ না, কি বলেন? তাহলে ফিনালিসিমায় argentina spain ম্যাচে কি হবে এক বছর পরের হিসাব, একটা প্রেডিকশন তো করাই যায়। আর সেইখানটাতে ওই হিসাবটাও নিতে হবে যে এক বছর পরে দলগুলোর চেহারা আসলে কিরকম যাবে, কোন জায়গাটায় গিয়ে তারা আসলে দাঁড়াবে। ধরেন argentina র কথা বলে, argentina এই মুহূর্তে তাদের পিকে রয়েছে, একদম চূড়ায় তারা রয়েছে, একটা স্বর্ণ সময় কাটাচ্ছে। তাদের football ইতিহাসে এত ভালো সময় আর কখনো আসেনি এবং মোটামুটি তারা একটা কোর গ্রুপ নিয়েই কিন্তু গত 3 বছরে যে 4টা ট্রফি তারা জিতেছে সেইখানটাতে ওই কোর গ্রুপটাই তাদের খেলছে। 2021 কোপা, 2022 finalissima, 2022-এর বিশ্বকাপ, এরপরে এইবারের copa america. এক বছর পরে যে ফিনালিসিমাটা হবে spain এর বিপক্ষে, সেইখানটাতে argentina র এই টিম কি কোর গ্রুপটা থাকবে? কিছু কিছু জায়গায় ধরেন পরিবর্তন আসবে, ধরেন angel di maria তিনি অবসরে চলে গেছেন, argentina কে এই di মারিয়াকে রিপ্লেস করতে হবে এবং সেইখানটাতে আলেহান্দ্রো গার্নাচো রয়েছে বা তাদের আরো কিছু ভালো প্লেয়ার রয়েছে, ওই di মারিয়াকে রিপ্লেস করাটা এটা একটা চ্যালেঞ্জ কোচ লিওনেল স্ক্যালোনির জন্য। নিকোলাস ওতামেন্দি তাদের ডিফেন্সের একটা বিরাট বড় ভরসা, তাকে কিন্তু তিনিও ইন্টারন্যাশনাল ফুটবলে আর তাকে দেখা যাবে না এবং তাই তাকেও আসলে আমরা দেখতে পেয়েছি যে argentina রিপ্লেস এই টুর্নামেন্টের মধ্যেই করে ফেলেছে লিসান্দ্রো মার্টিনেসকে দিয়ে। বাকি যে argentina র টিম তার মধ্যে মেসির কথা হচ্ছে আলাদা, মেসি তো আসলে আছেন কিন্তু তিনি থাকবে না বা তাকে আসলে রিপ্লেস কিভাবে করবে। বাকি টিমটা কিন্তু argentina র মোটামুটি আপনি এক বছর পরেরও যদি হিসাব করেন মোরলেস এই টিমটাই আসলে থাকার কথা, যেই টিমটা গত 3 বছর ধরে 4টা টুর্নামেন্ট জয়ের অভিজ্ঞতার ভেতর দিয়ে গেছে। কোচ লিওনেল স্ক্যালোনির জন্য হচ্ছে গিয়ে এই পিক সময়টাকে আরেকটু দীর্ঘায়িত করার একটা উপলক্ষ আগামী ফিনালিসিমাতে আসবে। spain এর বিষয়টা দেখুন, spain কিন্তু এইবারের EURO র আগে তাদেরকে সম্ভাব্য চ্যাম্পিয়ন হিসেবে রেড হট ফেভারিট হিসেবে কিন্তু খুব একটা কেউ ধরছিলেন না, কারণ spain এর এই দলটা তুলনামূলক অনেক তরুণ এবং মনে করা হচ্ছিল যে এই দলটা দেলাফুয়েন্তের দলটা হচ্ছে গিয়ে আরো 2 বছর পর 2026 ওয়ার্ল্ড কাপে গিয়ে তারা পিকে উঠবে, কিন্তু এই ইউরোতেই তো তারা একেবারে চোখ ধাঁধানো football উপহার দিল। তবে তাদের উন্নতি, যেহেতু একটা তারুণ্য নির্ভর দল, তাদের উন্নতির অনেক সুযোগ রয়েছে। ধরেন এইবারের ইউরোতে যে পারফর্ম করেছেন লামিন yamal এবং নিকো উইলিয়ামস, তারা এক বছর পর আরো পরিণত হবেন, আরো ডেভাস্টেটিং তাদের হওয়ার কথা। spain এর পুরো টিমটার মধ্যেই কিন্তু এরকম আসলে দেখতে পাবেন। শুধুমাত্র তাদের ওইখানটাতে রিপ্লেস করার কথা যদি বলেন, তাহলে প্রবাবলি ক্যাপ্টেন আলভারো মোরাতাকেই রিপ্লেস করতে হবে ওই সেন্টার ফরওয়ার্ড পজিশনটাকে। মোরাতা এখনো পুরোপুরি অবসর নিয়েই নেবেন এমন কিছু বলেননি, কিন্তু একটা ইঙ্গিত দিয়েছিলেন যে দেশে ওরকম রেসপেক্ট তিনি পান না, সো এই 31 বছর বয়সে তিনি আসলে আর খেলবেন না, খেলা ছেড়ে দেবেন spain এর হয়ে, এরকম একটা ইঙ্গিত তিনি দিয়েছিলেন। সো spain এর দলটা এক বছর পর আরো কিন্তু তারা যে পিকে উঠবে, আমরা বলছিলাম যে 2026 ওয়ার্ল্ড কাপে এক বছর পরে গিয়ে তাদের আরো ক্ষুরধার, আরো চৌকস, আরো চোখ ধাঁধানো হবার কথা। এখন argentina এবং spain যখন আগামী বছর এইখানটাতে মুখোমুখি হচ্ছেন, মেসি এবং লামিন yamal মুখোমুখি হচ্ছেন। yamal তো যে ফাইনালের আগেই তিনি বলেছিলেন যে মেসির সঙ্গে তিনি এই ফিনালিসিমায় মুখোমুখি হতে চান, তিনি চান যেন EURO spain জিতুক এবং ওদিক দিয়ে argentina যেন কোপা জিতে, মেসির সঙ্গে যেন তিনি ফিনালিসিমায় মুখোমুখি হতে পারেন তার আইডলের সঙ্গে। ওই যে ছবিটা তো ভাইরাল ছবিটা, yamal কে গোসল করাচ্ছেন মেসি, এটা তো এখন আসলে সবাই জানে ইন্টারনেট দুনিয়ায়। তো সেই রকম একটা অসাধারণ ব্যাপার হচ্ছে গিয়ে সেই ফিনালিসিমাটাতে ঘটতে যাচ্ছে। এখন বলছিলাম যেটা, যে শক্তির বিচারে spain এখন যেরকম আছে, এক বছর পরে গিয়ে তাদের আরো ভালো হওয়ার কথা, আর argentina হচ্ছে গিয়ে গত কয়েক বছর ধরে যে ভালোটা রয়েছে সেইটাকে ধরে রাখার কথা বা ধরে রাখার চ্যালেঞ্জের জায়গাটাতে আসলে তারা থাকবে। তাহলে ওই ম্যাচটাতে আসলে রেজাল্ট কি হবে? finalissima কিন্তু এখন পর্যন্ত কোনো ডেট ঠিক হয়নি, একেবারে ভেন্যুও ঠিক হয়নি। 2022 সালে যে ফিনালিসিমাটা হয়েছিল সেইখানটাতে ইংল্যান্ডের ওয়েম্বলি স্টেডিয়ামে হয়েছিল 1 জুন। সো আগামী বছর সেই জুন জুলাইয়ের দিকে আসলে হবে, সেটা নিশ্চয়ই উয়েফা এবং কনমেবল তারা মিলেই আসলে ওই সিদ্ধান্তটা নেবেন। নিশ্চিতভাবেই এই ম্যাচটা হতে যাচ্ছে, কোথায় কখন হবে সেটাই শুধু জানিয়ে দেওয়ার অপেক্ষা। এখন ইউরোপ আর লাতিন আমেরিকার দল যখন মুখোমুখি হয় তখন ইউরোপিয়ানদের একটা তাচ্ছিল্য লাতিনদের প্রতি থাকে, এটা বিভিন্ন সময় আমরা দেখেছি, বিভিন্ন কর্মকর্তা বলেন, খেলোয়াড় বলেন, কিলিয়ান এমবাপ্পের কথাতেও তো আমরা দেখলাম হচ্ছে কি বেশ কয়েকবারই তিনি এটা নিয়ে কথাবার্তা বলেছেন। কিন্তু argentina আবার ঠিকই লাতিন আমেরিকার একটা দল, বিশ্বকাপ কিন্তু তারা জিতে নিয়েছে। আবার finalissima যে আরো একটা মানে ইউরোপিয়ান দল ইতালির মুখোমুখি যে হয়েছিল সেখানে কিন্তু ইতালিকে তারা 3-0 গোলে আরামসে হারিয়ে দিয়েছিল। ফলে spain argentina ম্যাচটাতে ওই যত ইউরোপিয়ানদের তাচ্ছিল্য থাকুক argentina র প্রতি, সেইখানটাতে তাদের জন্য কাজটা খুব সহজ হবে না। প্রেডিকশনকে এক বছর পরে তো অনেক আলোচনা করলাম, শেষ পর্যন্ত গিয়ে ফিনালিসিমার আসলে প্রেডিকশনের জায়গাটা কি? আমার প্রেডিকশনটা একটুখানি অন্যরকম। অন্যরকম বলতে আমি মনে করি যে spain এর যেই দলটা দুর্দান্ত খেলছে সেই দলটা আরো দুর্দান্ত এক বছর পরে হয়ে উঠবে। দলীয় শক্তিতে তারা প্রবাবলি argentina র চেয়ে ভালো অবস্থানে থাকবে, যদিও argentina র একটা কোর গ্রুপ রয়েছে, একটা সেট টিম রয়েছে এবং সেটা একটা ফিলোসফিতেই তারা আসলে খেলে আসছে একটা দীর্ঘ সময় ধরে। লিওনেল স্ক্যালোনি থাকবেন কি থাকবেন একটা অনিশ্চয়তার জায়গা ছিল, কিন্তু তিনি আবার বলে দিয়েছেন যে 15 বছরও চাইলে তাকে কন্ট্রাক্ট দিতে পারে, এবারে কোপা জয়ের পর বলছেন, সো তিনি থাকছেন। argentina র এই জায়গাটাতে চিন্তার কোনো কারণ নেই। তারপরেও আমার কাছে মনে হয় যে spain এর এখনকার দলটার শক্তি এক বছর পরে গিয়ে argentina র চেয়ে আরেকটু বেটার হবে, অভিজ্ঞতা যদিও argentina এগিয়ে থাকবে। সো শক্তির বিচারে আমার কাছে মনে হচ্ছে spain এগিয়ে থাকবে এবং সেই ফিনালিসিমাটা spain ই জিতবে।
যদি না argentina র lionel messi খেলেন। lionel messi যদি খেলেন তাহলে মেসির জন্য খেলা, মেসির জন্য আরেকটা শিরোপা জয়, ওই যে একটা এক্সপেক্টর রয়েছে সেইটা argentina কে আরো একটা শিরোপা জিতিয়ে দেবে বলেই আমার কাছে মনে হয়। সো আমার প্রেডিকশন হচ্ছে কি এক বছর পর finalissima argentina Spain মুখোমুখি লড়াইটার, সেটা হচ্ছে ওই ম্যাচটাতে অনেক কিছুই তো হতে পারে, ইনজুরি হতে পারে, নানান কিছুই হতে পারে। মানে মেসি যদি থাকেন, আমার প্রেডিকশনটা সিম্পল, মেসি যদি থাকেন তাহলে argentina জিতবে, আর মেসি যদি না থাকেন তাহলে spain জিতবে। আপনার প্রেডিকশনটা কি জানাবেন নাকি?